আসসালামু আলাইকুম। ডিজিটাল ক্রিয়েটিভ আইডিয়া আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে গুগল ড্রাইভে দেওয়া হবে, যা লাইফ টাইমের জন্য আপনারা রিসেল করে বিজনেস করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্ট সমস্ত প্রোডাক্টগুলো আপনাদের গুগল ড্রাইভের মধ্যে দেওয়া হবে এবং প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা অথেন্টিক পাবেন। Dual currency card, মায়াজাল course, WordPress, software zone, all paid course, mobile apps, P C apps, auto like apps, unlimited Android premium apps, word file collection, unlimited drive, Udemy course, whiteboard animation, I D M lifetime, Filmora lifetime preset, freelancing course, marketing software. Marketing সফটওয়্যারগুলো যদি দেখেন, এই যে সমস্ত সফটওয়্যারগুলো এখানে পেয়ে যাবেন। ল্যান্ডিং পেজ, কীভাবে ল্যান্ডিং পেজ করবেন ক্লাসের মধ্যে আপনাদের দেওয়া আছে, কিভাবে আপনারা ল্যান্ডিং পেজ কাস্টমাইজ করবেন এবং কিছু ডেমো দেওয়া আছে। সমস্তগুলো আপনারা আমাদের ল্যান্ডিং পেজ এবং উদ্যোক্তাদের প্রথম আলো বইটা আপনারা পেয়ে যাচ্ছেন। Pin number, Canva.